এই জন্য যে এটা এমন না যে এটা পাশ করতে গেলে কি কি মানে সিলেবাস পড়তে হবে, কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে, এটা প্রশিক্ষণের বিষয় না। জীবনানন্দ দাশ প্রশিক্ষণ করে তৈরি করা যাবে না, ডাক্তার তৈরি করা যাবে, ইঞ্জিনিয়ার তৈরি করা যাবে। কিন্তু যদি বলা হয় যে সচিন টেন্ডুলকার তৈরি করতে হবে, এটাই প্ল্যান, তোমাকে বাচ্চাটাকে দিলাম, তুমি একে সচিন টেন্ডুলকার বানাও, আমি এই ছেলেটাকে দিলাম বা মেয়েটাকে দিলাম একে ডাক্তার বানাও, আমি এই যুবককে দিলাম ইঞ্জিনিয়ার বানাও। বিষয়টা এরকম ফ্যাক্টরির মতো ব্যাপার না। কবিতার কোনো প্রশিক্ষণ হতে পারে না, কবিতার কোনো ট্রেনিং মানে সিলেবাস হতে পারে না। এটা পানি কোথাও ফেললে পানি যেমন আস্তে আস্তে গড়িয়ে তার মন মর্জি মতো যেদিকে খুশি যাবে, ঠিক ওই রকম একটা ফ্রিডম দরকার, কোনো প্রস্তুতির দরকার নাই, শুধু ওইরকম একটা ফ্রিডম বা স্বাধীনতা দরকার যেখানে সে পানির মতো গড়িয়ে যাবে তার মন মর্জি মতো। তাহলেই আমি মনে করি এটা ট্রেনিং বললে ট্রেনিং, শিক্ষা বললে শিক্ষা। কারণ সারেগামা পাধানিসা যদি শেখা যায় কয়টা, তাহলে কিন্তু ওই ওস্তাদ নুসরত ফতেহ আলী খাঁও সারেগামাতে করে, আর যিনি আজকে শিখছে তিনিও সারেগামাতেই কিন্তু করে। মেশিনও একটা হারমোনিয়াম, স্বরলিপি ওই সারেগামা পাধানিসা, কিন্তু একজন ওস্তাদ নুসরত ফতেহ আলী খাঁ হচ্ছে, আর একজন কিছুই হচ্ছে না। তাহলে বিষয়টা কোন জায়গায়? বিষয়টা কিন্তু খাতা কলমের বিষয় না, বিষয় হচ্ছে তুমি কিছু শব্দ জানলেই হচ্ছে। এবং আপনারা যদি কবিদের দিকে দেখি, বড় বড় যারা যারা সত্যিকার অর্থেই মানে শব্দ কপচায়নি, যেমন ফকির লালন, তার যদি আপনি ইয়ে দেখেন, গান টান দেখেন যেগুলো আর কি, খাঁচার ভিতর অচিন পাখি কমে আসে যায়, বাড়ির কাছে আরশিনগর, এগুলো কোন শব্দটা আমাদের অচেনা? খাঁচা বুঝি, পাখি বুঝি, অচিন বুঝি, বাড়ি বুঝি, পাশে বুঝি। আরশিটা একটু জটিল হলো, আরশি মানে আয়না বা আরশি নগর বুঝতে একটা সিটি ইত্যাদি বোঝাচ্ছে, কিন্তু মিনিং তো অনেক বড়, কবিতা তো অনেক বড় মানের। মানে আমাকে তো খুব যুক্ত বর্ণ, সংস্কৃত, অর্ধ সংস্কৃত, তদ্ভব, এগুলো শব্দ তো দরকার নেই আমার। আমার কাজ কি? আমার একটা চুলকাচ্ছে, এই চুলকানিটা আমি আপনাকে বুঝিয়ে দিব যে আমার এখানে চুলকাচ্ছে, এটা পড়ার পর আপনার মনে হবে যে লোকটার এরকম লাগছে, এইটাই তো কাজ আমার। কিন্তু সেটা যেন শিল্প সমৃদ্ধ হয়। কিন্তু এবারে ব্যারিকেড দেওয়া যাবে না যে এটা যেন হয়, এটা করতে হবে, উচিত, এই শব্দগুলো থাকবে না। ছন্দ একটা ব্যারিকেড, একটা সীমাবদ্ধতা। যেমন আমি যদি বলি যে আমার সামনে গভীর অরণ্য, সারি সারি মিছিলের মতো গাছ, এই যে গাছের গাছ ছ লিখলাম, এবার আমি যতই স্বাধীন হই না কেন ও পাশে আর একটা ওইরকম ছ লাখ শব্দ খুঁজতে হবে। তার মানে কি আমি কিন্তু লিমিট, আমি ওই ছ ছাড়া আমি যেতে পারবো না। হয় মাছ, না হয় কি বলবো নাচ, মানে কিছু একটা ছ দিয়ে করতে হবে, নাহলে কাছ কাছ থেকে দেখা, এই কিছু একটা, এই যে সীমাবদ্ধতা, আমি এটাকে কখনোই সাপোর্ট করি না। আমি মনে করি যে শুনুন, কবিতা লিখতে হবে আমার মুখের দিকে তাকিয়ে, যিনি কবি তার মুখের দিকে তাকিয়ে তিনি লিখবেন। তার যদি মায়া হয় তার মুখের দিকে তাকিয়ে, তার যদি ভালো লাগে তাহলে তাই, ওটাই কবিতা। আর আমি চিন্তা করলাম যে আমার কবিতা পাবলিশের পর হাজার হাজার মানুষ কিভাবে দেখবে, আমি ছন্দ মিলাইছি কিনা, তাদের মনে দোলা দেবে কি দেবে না, এইটা আসলে এক ধরনের দায়বদ্ধতা। আর আমি যেটা বললাম যে নিজের মুখের দিকে তাকিয়ে লেখা, এটা হলো মায়া, এটা ভালো লাগা, এটা প্রেম, এটাই নিত্যানন্দ নিয়ে যাবে, সহজানন্দ নিয়ে যাবে। আর আমি যখন ওই অডিয়েন্সকে লক্ষ্য করে লিখবো, এটা তো এক ধরনের বিজনেস থাকবে এর ভিতরে, তাই না? আমি কিছু বাহবা চাই, হাততালি চাই, প্রচার প্রচারণা চাই, যদিও এগুলোর ঊর্ধ্বে আমরা নই, কিন্তু খুব প্রকট হচ্ছে না ব্যাপারটা। একটা ছেলে নাচতে ভালোবাসে, দেখবো যে বাইরে নাচতে পারছে না, কিন্তু ঘরের মধ্যে সে একা একা থাকলে নাচে, ওটা সে আনন্দ পায়। এই যে আনন্দ পাওয়াটা বা আনন্দ যে এন্টিটি সত্তাটা, এইটার জন্যই লেখা উচিত।